আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to our DorjiBrand. আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা সুন্দর বেবি ড্রেস, অনেক সুন্দর, স্লিভলেস, মানে এক পাশে স্লিভ থাকবে না। আপনার জামাটা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, তাহলে কিছু টিপসও আপনারা শিখতে পারবেন এবং সম্পূর্ণ জামা কাটিং আর সেলাই ভিডিও আমি এখানেই দেখাবো। খুবই ইজি ওয়েতে আপনাদের অত্যন্ত ভালো লাগবে আশা করি। জাস্ট একটু কষ্ট করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন, এটা হচ্ছে জাস্ট জামাটা হচ্ছে কিভাবে রেডি করবেন সেটার প্রসেসটা দেখাচ্ছি। তো এটাও একটু ভালো করে দেখে নেন, লাস্টে এটা আমি আর দেখাবো না। তো এটা হচ্ছে জাস্ট জামাটা আফটার ফিনিশিংয়ের পরে জাস্ট এভাবে রেডি হয়েছে। তো এই জামাটা জাস্ট আমরা কাটবো এবং রেডি করবো। Let's go start. Okay, এখানে জাস্ট এক গজ কাপড়, মানে 18 ইঞ্চি, মানে দুই ভাঁজ করা ফোল্ড করা কাপড়। তো ফার্স্টে আমরা নিচের যে কুচির যে অংশটা, ওইটা হচ্ছে 3 ইঞ্চি কাপড় আমরা কেটে নেবো। এখানে 4টা ফ্রেল হবে, এটা হচ্ছে জাস্ট নিচের কুচির জন্য, ঠিক আছে? আবার বলছি নিচের কুচির জন্য। এই ফ্রেলটা রেখে আমরা হচ্ছে উপরের যে মানে ঘের কুচি দেব সেটার জন্য 8 ইঞ্চি কাপড় কেটে নেব। আমি খুবই সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আপনার জাস্ট মনোযোগ দিলে আশা করি এই ভিডিও থেকে সেম এই ড্রেসটাই আপনার বাচ্চার জন্য 1.5 বছর থেকে 2 বছর বা বয়স অনুযায়ী আপনারা মেক করতে পারবেন। এখানে কাঁধের মাপ হচ্ছে 4 ইঞ্চি এবং শোল্ডারের মাপ আপনি 4ও নিতে পারেন, 4.5ও দিতে পারেন। তো 4.5 দিলে ভালো হয়। বডিটা হচ্ছে 6 ইঞ্চি দিছি এবং ওয়েস্ট হচ্ছে 5.5 দিয়েছি। তো দেখেন জাস্ট এইভাবে আমরা এই মোড়াটা 1 ইঞ্চি রেখে জাস্ট হাফ হাফ মিডল করে আমরা মিলে নিছি। ইভেন শোল্ডারটা জাস্ট 2 সুতা পরিমাণ আমরা জাস্ট ডাউন দিয়েছি এবং গলাটা হচ্ছে চড়া দিয়েছে 2 ইঞ্চি এবং ডিপ দিয়েছে 3.5 ইঞ্চি। তো যেহেতু 1-1.5 বছরের মেয়ে, আর যেহেতু আমরা এটা হচ্ছে একটা শোল্ডার থাকবে না, একটা শোল্ডার থাকবে, একটা শোল্ডার থাকবে না, তো সেই জন্য একটু একটু বড় করে নিয়েছি, যেহেতু আমরা এক সাইডে ফিতা থাকবেই। তো আপনি দেখেন যে কোনো এক পাশের একটা শোল্ডার ভ্যানিশ করে দিবেন। তো এটা জাস্ট যে কোনো এক পাশে আপনারা এটা চাইলে করতে পারেন। এই সাইডের অংশ দিয়ে আমরা একটা বেল কেটে নেব, বেলটা দিলে ভালো হয় ফিটিংসের জন্য। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওটা সেলাই ও কাটিং ভিডিওটা এখানেই দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। তো এই স্লিপটা এখানে জাস্ট আমরা চিহ্ন করে নিই, সেইখানে আমরা একটা ফিতা লাগাই দেবো। এই যে এটা হচ্ছে ফিতার পাট কাটতেছে আর কি। এটা জাস্ট আমরা যে শোল্ডার এক পাশে স্লিভ যে এটা ফিতাটা দেবো সেটা। তো এই ফিতার মুখে একটা হচ্ছে লাটকান হবে, সেটা হচ্ছে জাস্ট একটা মগ দিয়ে গোল করে পেন দিয়ে আঁকায় জাস্ট কেটে নেব। এটা একটু মনোযোগ সহকারে দেখেন, এটাতে আমরা লেগস প্যাটার্ন করব, একটু খেয়াল করেন। জাস্ট এগুলো আমরা রেখে দেব, অপোজিট পাশে আমরা রেখে দেব। এখন হচ্ছে আমরা এই পাশে কুচির ওয়ার্কটা করব। আমি এখানে বলে নেই ভালো করে, এখানে কিন্তু সর্বমোট কাপড় লাগছে 1.5 গজ। হ্যাঁ, এই যে কুচির জন্য যে কাপড়টা, এখানে কিন্তু 3.5 ইঞ্চি করে 4টা ফ্রেল আছে, that means এখানে 14 ইঞ্চি কাপড় আছে। এবং এই যে যেটা দিয়ে আমরা পাইপিং করলাম সেটা হচ্ছে মানে 6 ইঞ্চি, মোট হচ্ছে 20 ইঞ্চি কাপড়, মানে 1 গজ 20 ইঞ্চি, মানে 2 ইঞ্চি কাপড় বেশি, 1.5 গজের থেকেও 2 ইঞ্চির বেশি। তো 1.5 গজ হলেও হবে আর কি, এটা একটু কমায় কমায় নিলে। তো এবং এটা পরতে পারবে, এটা জাস্ট একটা হেমঘাট লেগে আমরা জাস্ট হেম করে নিব। এই প্যাটার্নটা আপনার হাতেও করতে পারেন, বাট হেমঘাট দিয়ে করলে অনেক বেশি চিকন হবে, দেখতে সো প্রিটি লাগবে। তো হচ্ছে এই 1.5 গজ কাপড় দিয়ে জাস্ট হচ্ছে 1.5 বছর থেকে 2 বছর পর্যন্ত বেবিরা পরতে পারবে, 1 বছরও পরতে পারবে, জাস্ট ওটা একটু লংটা বড় হবে। বাট 1.5 বছরের বেবি থেকে 2 বছর বা 2.5 বছর 3 বছরের বেবিরাও মানে একটু ক্যাপচার করতে পারবে, তবে 3 বছরের বেবিদের একটু ছোট হবে। তো মোট কথা 1.5 বছর থেকে 2 বছর 2.5 বছর বেবিদের অনায়াসে এই জামাটা পরতে পারবে, মানে মেজারমেন্ট সেম করে রাখলেই হবে ইনশাল্লাহ। তো দেখেন এই যে ফ্রেলটা আমরা জাস্ট হেম করে নিলাম, এক সাইডে চিকন করে সেলাই নিলাম, অপোজিট পাশে আমরা একটা লেস অফ করব। এই লেসটার উল্টা ভাত দেখে নেবেন, লেসটা এখানে চেষ্টা করবেন চিকন একটা লেসই দেওয়ার জন্য। আপনারা, আমি আসলে মেরুন কালারের ভিতরে হোয়াইটটা দিয়েছি, আপনারা চাইলে সেম কালার দিতে পারেন, অ্যানাদার লেস দিতে পারেন, গোল্ডেন দিতে পারেন, পার্পল, অ্যাজ your wish, আপনাদের যেটা ভালো লাগে এবং দেখতে যেটা গর্জিয়াস মনে হবে সেটাই দিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে সাদাটা আমার কাছে ভালোই লাগতেছে, সো এই জন্য দিয়েছি। তো এইটা পুরা ফ্রেলটা মানে 4টা ফ্রেল জাস্ট 33 ইঞ্চি বহরের কাপড়, মানে নর্মালি গজ কাপড়গুলো যতটুকু বহর হয়, এই 33 ইঞ্চি বহর 34 ইঞ্চি বহরের কাপড়ে পুরা 4টা ফ্রেলে লেস ওয়ার্ক করা হয়েছে এবং নিচের 4টা ফ্রেলও এইভাবে লেস ওয়ার্ক করব আমরা। জাস্ট প্রথমে লেসটা সেলাই দিয়ে জাস্ট তারপরেও মুখে মুখে টপসিন দিয়েছি, যেন লেসটা দেখতে অনেক বেশি প্রিটি লাগে। এভাবে লেস লাগাইলে অনেক বেশি সুন্দর লাগে, যদি সরাসরি লেসটা বসানো হয় দেখতে খুবই বিশ্রী লাগে, যেহেতু সৌন্দর্যের জন্যই লেস লাগানো, তো সেটা আরও বেশি খারাপ লাগে। তো আশা করি এইভাবে লেসটা লাগাবেন এবং একটা পিন নেবেন, পিন নিয়ে জাস্ট এটা কুচি দিবেন এবং কুচিটা দিবেন আর হচ্ছে বডির সাথে যেখানে আমরা কুচিটা লাগাবো সেটার সাথে মেজারমেন্ট করে নেবেন। বারবার এই মেজারমেন্টটা করবেন, কারণ বেশি হলেও কাপড়টা ওয়েস্ট হয়ে যাবে এবং কম হলেও অতিরিক্ত কাপড় আর কোথায় পাবেন আপনি। তো মানে কাপড়ের হিসাবটাও মাথায় রাখতে হবে। তো সব থেকে বেশি ভালো হয় আপনি যদি মেপে মেপে কুচিটা দেন, তো সেক্ষেত্রে বেশি ভালো হয়। এবং চেষ্টা করবেন কুচিগুলো যেন 2 সুতা পরিমাণ থাকে, মানে একদম সেম মেজারমেন্টে থাকে, তাহলে দেখতে সো প্রিটি লাগবে, খুবই সুন্দর লাগবে। আসলে বেবি ড্রেসগুলো এভাবে কুচি দিয়ে লেস দিয়ে, সাধারণ সিম্পল কাপড়ে যদি আপনি কুচি দিয়ে লেস দিয়ে আপনি যদি মেক করতে পারেন, জাস্ট একটা আইডিয়াকে কাজে লাগায় দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক প্রিটি লাগবে। আপনারা আদু আদু হাত দিয়ে, আমরা ম্যাক্সিমাম মেয়েরাই অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই মানে মোস্ট অফ মেয়েরাই একটু দর্জি, একটু না একটু কাজ পারি। সো আপনারা যদি এরকম ইউটিউবের সাহায্য নিয়ে আরেকটু পারেন, তো আমার মনে হয় এটা খারাপ না, এটা খুবই বেশি ভালো। কারণ দেখা যাচ্ছে কাপড়ের থেকে বানানোর মজুরিটাই বেশি। সো এই ইউটিউবের ভিডিওগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন, সেই জন্যই আমাদের অ্যাকচুয়ালি ভিডিওগুলো মেক করা। আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে আপনারা কিছু না কিছু এখান থেকে লার্ন করতে পারবেন। ইভেন এই আইডিয়াকে কাজে লাগিয়ে আপনি বড়দের ড্রেস বানাতে পারবেন। দেখেন আমাদের কুচি দেওয়া শেষ, এখন আমরা জাস্ট বডিতে লাগাবো। তো বডিতে লাগানোর জন্য আমাদের আগে হাতাটা মেক করতে হবে। জাস্ট শোল্ডার জয়েন করে নিলাম। শোল্ডার জয়েন করার পরে ওই যে আমরা তেসা করে কাপড় কেটেছিলাম, এখন এটা দুইটা জয়েন দেবো, তেসার সাথে তেসা জয়েন দেবো। দিয়ে আমরা জাস্ট উল্টা দিকে এটা পাইপিংটা জয়েন করে জাস্ট ফোল্ড করে দেবো। এবং জয়েন করার সময় হালকা করে একটু টেনে জয়েন করব, জাস্ট পাইপিংটা, বডি না। তাহলে কী হবে, হাতাটা জাস্ট সুন্দর একটা অ্যাঙ্গেলে বসে যাবে। মানে এটা এত সুন্দর ফিনিশিং হবে, এটা আপনি করলে বুঝতে পারবেন। অবশ্যই আপনাকে পাইপিংটা একটু টেনে করতে হবে, নাহলে এটা এত সুন্দর ফিনিশিং আসবে না। এটা হচ্ছে সাইডের ওই বেলটা, ওই যে টুকরা কাটলাম সেই সাইডের বেলটা। তো আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, এটা আমরা জাস্ট সাইডে লাগাবো। এখন আমরা এক পাশের সাইড আমরা একটা বেল দিয়ে আটকায় নেব। তো আটকায় নেওয়ার পর আমরা হচ্ছে জাস্ট গলার, মানে আমরা যে একটা স্লিপ পার্ট যে আমরা ভ্যানিশ করেছিলাম, সেই স্লিপ পার্টটা একদম এপাশ থেকে ওপাশ জাস্ট একটা স্টিচ দিয়ে নেবো। এবং ওর উপর দিয়ে আমরা যে কুচির পাটটা করেছিলাম সেই কুচির পাটটা বসাই দেবো। অ্যাকচুয়ালি ভিডিওটা দ্রুত হওয়ার কারণের জন্য সরি, অ্যাকচুয়ালি এত ফাস্ট ফাস্ট না করলে হয় না, তাও অলরেডি ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে। কারণ অ্যাকচুয়ালি একটু ভালো করে বোঝাইতে গেলে, ডিপলি বোঝাইতে গেলে দেখা যাচ্ছে ভিডিও এমনিতেই বড় হয়ে যায়। আপনারা অনেক সময় বড় ভিডিও দেখেন না, কিন্তু বড় ভিডিও দেখলে আপনারা অনেক কিছু ইনফরমেশন আপনারা পাবেন। অ্যাকচুয়ালি সেলাই ফোড়ায় বা যে কোনো কিছু জানতে হলে আপনাকে একটু লেন্দি ভিডিও দেখা উচিত। এটা আমার মনে হয় আর কি, আমিও তাই করি। ছোট ছোট বা শর্ট ভিডিও দেখে অত ভালো বোঝা যায় না, একটা লেন্দি ভিডিও থেকে যতটা ইনফরমেশান পাওয়া যায়। তো আমরা কুচি দিলাম, কুচি দেওয়ার পরে আমরা যেটা হচ্ছে ঘের, যেটা আমরা বডিতে হাফ বডির নিচে যে ঘেরটা দিব সেই ঘেরটা আমরা কুচি দিব। ইভেন এটা তো আমরা মেপে মেপে কুচি দিব। তো নিচের যে কুচিটা ওটা আমি অ্যাকচুয়ালি হাত দিয়ে সরাসরি বডি প্যাটার্নে দেব এবং সেটা আমি দেখাবো কিভাবে দিতে হয়। তো এটা এখানে পিন দিয়ে জাস্ট কুচি করে নিলাম এবং কুচিগুলো মাপ দিয়ে দেখলাম যে না, সেম মেজারমেন্ট আছে এবং সমানই আছে। আপনারা এভাবে কুচি যদি মেপে মেপে দেন তাহলে কাপড় একটু ওয়েস্ট হবে না এবং কাপড় হচ্ছে শর্টও পড়বে না। এই বিষয়টা খুব ভালো আর কি। এর জন্য আগে ভাগে কুচি নিয়ে দিয়ে নিলেই ভালো। তো এই কুচিটা জাস্ট আমরা ওই বডির সাথে অ্যাটাচ করতেছি। তো ওই বডির সাথে এমনভাবে অ্যাটাচ করবেন যে যখন হচ্ছে কুচিটা যেভাবে সেলাই করেছেন, মানে যে স্টিচটা পড়েছে ওই স্টিচটাকে কভার করবেন, নাহলে অ্যানাদার পাশ থেকে স্টিচ দেখা গেলে খুবই খারাপ দেখা যায়। তো দেখেন আমাদের বডিতে কুচির পাটটা দেওয়া শেষ। এখন আমরা নিচের কুচি দিব। তো নিচের পাটটা হচ্ছে ওই যে চারটা ফ্রেল আমরা ওই যে সর্বপ্রথম যে আমরা কাটলাম, সর্বপ্রথম এক গজ কাপড় থেকে চারটা ফ্রেলই 3 ইঞ্চিতে কাটছি। এই চারটা ফ্রেল আমরা কেটে জাস্ট এটাতেও আমরা একটা লেস বসাই দেবো। জাস্ট জয়েন করে আমরা হচ্ছে টপসেন দেবো, মানে মুখে মুখে সেলাই দেবো যেন লেসটা ভালো করে সেট হয়। যে কোনো কাজ আপনি যদি একটু ধৈর্য সহকারে দেখতে পারেন বা যদি বুঝতে পারেন তো এটা আপনার জন্য অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো এবং লং ভিডিও থেকে অনেক বেশি ইনফরমেশন পাবেন আপনারা। তো চেষ্টা করবেন যে সেলাই রিলেটেড কাজগুলো আসলে শর্টে না দেখার। আর যদি শর্টে দেখে আপনি বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি ডিটেলসে কিছু জানা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য লং ভিডিওই আমার মনে হয় বেশি ভালো হবে। তো এই লেসটা জাস্ট একটা বিট আছে, লেসের মানে স্টিচ দেওয়ার একটা বিট আছে, ওই বিটের উপর দিয়ে আপনি সবসময় সেলাই করতে হবে, কারণ বিটের উপর দিয়ে যখন সেলাই করবেন তখন একুরেট হবে লেসটা। তো এখানে আমরা জাস্ট একটা মুখে মুখে সেলাই দিচ্ছি, জাস্ট একেবারেই মুখে মুখে, মানে সেলাই বেশিও হবে না কমও হবে না, জাস্ট মুখে মুখে। এবং হাতটা পিছন দিকে একটু রাখবো এবং সামনের অংশটা টান রাখতে হবে, তাহলে স্টিচটা বেশি ভালো হবে। এবং এখন যে আমরা কুচিটা দিব জাস্ট বডির উপরে রেখে কুচিটা দিব। এবং এখানে একটা টিপস আছে, টিপসটা কি, আপনি যে কুচির পাটটা ওইটা আপনার ডান হাতের উপরে রাখবেন, মানে এটা একদম ফ্রি রাখতে হবে। ফ্রি রাখলেই আপনি অনায়াসে ফ্রি হ্যান্ডে কুচি দিতে পারবেন। এবং নিচের পাটটা যে সেটা আপনাকে ডান হাত দিয়ে ভালো করে ম্যানেজ করতে হবে। তো এটা এইভাবে অ্যাকচুয়ালি কুচি দেওয়াটা যারা এক্সপার্ট তারাই একমাত্র পারে, এছাড়া আসলে যারা বিগিনার্স বা নতুন তারা আসলে এভাবে কুচি দিতে পারে না। তো আপনি আসলে আমি দুইটা মেথডেই দেখাইছি, আপনার যেটা ভালো হয় আপনি চাইলে এখানে আগেও কুচি দিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় যে আমি অ্যাকচুয়ালি দুইভাবেই পারি, আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কাজ করি, আমার এক যুগেরও বেশি হয়েছে কাজের অভিজ্ঞতা, তো এই জন্য আমি অ্যাকচুয়ালি হয়তো বা আমার এভাবে অভ্যাস হয়ে গেছে, এই জন্যই আমি এভাবে দিয়েছি। তো দেখেন এখানে আমি আরেকটা স্টিচ দিব। যে কোনো কাজে আপনি দুটা করে স্টিচ দিবেন, যদি নিজেদের জামা বানান সেক্ষেত্রে অনেক বেশি স্ট্রং হবে জামাটা এবং স্টিচটাও দেখা যাচ্ছে যার খোলার সম্ভাবনা থাকবে না। তো এখন হচ্ছে আমরা জাস্ট ওই যে স্লিপটা, মানে যে স্লিপটাকে আমি ভ্যানিশ করছিলাম, আমরা ভ্যানিশ করেছিলাম, সেই স্লিপ পোর্শনটা আমরা করব, মানে রশি ডোর আর কি। তো এগুলো একটার পর একটা জোড়া দিচ্ছি। তো যেহেতু আমাদের 1.5 গজ কাপড়ের মধ্যে কমপ্লিট করতে হবে, আর যদি জোড়া ছাড়া যদি হইতো তাহলে আরও বেশি ভালো হইতো। তো এটা যে এইখানেও একটা টিপস আছে, যখন আপনি দড়ির মুখটা সেলাই করবেন, মুখটা একটু বেশি ফাঁকা করে সেলাই করবেন। ইভেন পরবর্তী বডির যে অংশগুলো সেটা হচ্ছে 1 সুতা বা 2 সুতা রেখে আপনি সেলাই করলেন, এতে কী হবে, উল্টাইতে সুবিধা হবে। এটা হচ্ছে অত বেশি মানে কট করব না, কট মানে একদম সুতার মতো চিকন সেরকম করব না, জাস্ট মোটামুটি একটু চিকন হলেই হবে। যেহেতু আমি হচ্ছে কাঁধ শোল্ডারে এটা ইউজ করব শোল্ডার হিসাবে, সেই রকম হলেই হবে আর কি, তাহলে উল্টাইতে সুবিধা হবে। এটা মানে করেন যে এটা বেশি একটা চিকন না, এটা মানে দড়িটা জাস্ট উল্টায় হলে এটা আমরা হচ্ছে এখন যে ওই যে মগ দিয়ে যে রাউন্ড পাটটা কেটেছিলাম, এটাতে জাস্ট আমরা লেস বসাই দেব, এক পাশ দিয়ে রাউন্ড করে লেসটা বসাই দেব। একটু সাবধানতা অবলম্বন করে লেসটা বসাই দিয়ে এর উপরে একটা ঢাকনা ঢেকে দিয়ে আবার স্টিচ দেবো, আবার রাউন্ড করে স্টিচ দেবো। একটু মনোযোগ সহকারে দেখেন, এটা হচ্ছে আমরা যে স্লিপটা দিব ওটার ওই রশির মাথায় আমরা এটা বাঁধবো। তো এটা হচ্ছে মাঝখান দিয়ে একটু কেটে জাস্ট লেস ধরে টান দিলেই মানে খুব সুন্দর একটা পিঠার মতো তৈরি হয়ে যাবে। তো এইখানে যেখানে কাটছি সেই অংশটা নিচে রেখে জাস্ট ভিতরে একটা দড়ি দিয়ে জাস্ট একটা সেলাই দিয়ে দেবো এবং উল্টাই দেবো। দেখেন কি সুন্দর একটা লাটকান তৈরি হয়ে গেল, এটা দেখতে খুবই সুন্দর। ইভেন সেমভাবে আরেকটাও করে নেব, একটু খেয়াল করেন। এবং লেসটা যখন সেলাই করব, এটা হচ্ছে ওই যে বিট দেওয়া আছে, ওই বিটের উপর দিয়ে আমরা সেলাই করব, যাতে লেসটা সরে নড়ে না যায় এবং ফিনিশিংটা যেন খারাপ না হয়। তাহলে একেবারে ফিনিশিংটা বেশি ভালো আসবে এবং দেখতেও অত্যন্ত সুন্দর হবে। তো একটু খেয়াল করেন। হ্যাঁ, এখন হচ্ছে জাস্ট আমরা একটা আটকাই নেব রশি দিয়ে। এটা একটু আকপাশ হলে ভালো হয়, হ্যাঁ সুন্দর সুন্দর লুকসটা আসে। তো দেখেন এটা জাস্ট এখন আমরা বডির সাথে ওই জামাটার সাথে আমরা অ্যাটাচ করে নেব। ওই জাস্ট আমরা ওইখানে যে চিহ্ন দিছিলাম ওই চিহ্ন দেখে আমরা হচ্ছে চক দিয়ে আর এখানে চিহ্ন দিয়ে জাস্ট ইয়ে করে নেব। এখানেও একটা টিপস আছে, যখন আপনি যে পাশে রাখবেন জয়েন্টটা সেই অপোজিট পাশে একটা টাক দিয়ে জাস্ট ভেঙে তারপর আবার একটা স্টিচ দিবেন। এতে করে কী হবে, সুতার যে মানে রশির যে মাথাটা ওইটা আর মানে বর্ধিত অংশ থাকবে না, সব ভিতরে একদম বন্ড হয়ে যাবে। এটা আসলে ফিনিশিংটা অনেক বেশি ভালো হবে। তো সামনে একটা সাদা লেস দিলে ভালো হয়, তো চিকন সাদা একটা, কারণ এখানে আমরা 2-3টা স্টিচ দিয়েছি অলরেডি, স্টিচ শো হলে অনেক বেশি খারাপ লাগে। তো এই স্টিচটা ঢাকার জন্য আপনারা অ্যাকচুয়ালি আরেকটা চিকন লেস, মানে হোয়াইট কালার লেস ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে লুকসটা আরও বেশি গ্রেটফুল এবং সো প্রিটি অ্যান্ড গর্জিয়াস আসবে, অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের ড্রেসটা শেষ আর মেকিং শেষ পর্যায়ে। এখন হচ্ছে জাস্ট আমরা আরেকটা স্টিচ দিয়ে নেবো লেসের উপরে। এটা জাস্ট হোয়াইট একটা চিকন হোয়াইট একটা জরি লেস দিয়েছি, আপনারা চাইলে এখানে একটা পাইপিংও দিতে পারেন, খুব সুন্দর হবে সেক্ষেত্রে যদি না থাকে আর কি। এখন দেখেন এই যে আমাদের এক পাশে স্লিপ হবে, আরেক পাশে মানে স্লিপটা কিভাবে হবে, ওই যে আমরা যে কুচিটা দিছি ওইটাই এক পাশে স্লিপ, আরেক পাশে আমরা জাস্ট দড়িটা লাগালাম, ওই দড়িটাই হচ্ছে জাস্ট বাদ দেয়। এটা যে কি পরিমাণ সুন্দর লাগে বাচ্চাদের পরালে, এটা আপনি জাস্ট আপনি মেক, অবশ্যই আপনি মেক করেন, আপনি মেক করলে অবশ্যই পারবেন এবং এটা মেক করার পরেই আপনি এটার সৌন্দর্যটা দেখতে পাবেন। তো আমরা জাস্ট একটা সাইডে বেল রেখে আমরা সেলাই করে নিলাম। অলরেডি সেলাই সুইং is complete. তো দেখেন এটা উল্টায় নেই, উল্টালে so pretty, so gorgeous, so outstanding. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।